পুনুষের বিরুদ্ধে এই মামলাটা তো সরকার করেন অফিসিয়ালি মামলাটা তো একজন ক্ষতিগ্রস্ত ব্যক্তি করেছে পুলিশকে ডিফেন্ড করার চেষ্টা করে ওই সুদ করে রেফারেন্সে তারা আসলে ওই একই রকম पॉलिटिकल স্টেটমেন্টই দেওয়ার চেষ্টা করছেন আমার কাছে মনে হয় যে প্রেসিডেন্ট জিয়ার সরকার থেকে শুরু করে খালেদ জিয়ার সরকারের সময় বঙ্গবন্ধুবন্ধুর আত্মস্বীকৃত খুনিদের যেভাবে পুরস্কৃত করা হয়েছে সেটাই আসলে বারবার এটি নিয়ে আমাদের এই প্রশ্ন পরিষ্কার করতে হবে যদি সেই গুণের সাথে সেটা দায় না থাকে এখনো পটাছুরের পরাজিত শক্তি বলছেন সরজন তারেক রহমান এখনো পটাছুরের হাতি আর গর্জে উঠুক আরেকবার এই স্লোগান আমরা শুনছি যারা ধরুশিদ এই বিষয়গুলি কিন্তু আসলে একটু পর্যালোচনা করা দরকার জিয়াউর রহমানকে শুধু আপনি দোষারোপ করছেন কেন আপনার জেনারেল এরশাদ শেখ হাসিনার বিশেষ দূত বিরোধী দলের নেতা তাকে আপনি নিয়ে জোট সরকার গঠন করছেন মহাজোটের শরীর বিমান বাহিনী প্রধান কে ছিল বিডিআর প্রধান কে ছিল আপনার রক্ষী বাহিনীর প্রধান কে ছিল তারাকে কিন্তু আপনি করছেন না সবগুলোকে আপনি নিয়ে আপনি এমপি বানাচ্ছেন মন্ত্রী বানাচ্ছেন তারা কিন্তু আপনার আঙ্গুলি নির্দেশ

আমি হারুন ভাইকে রেসপন্ড করতে চাই নাই কারণ এটা ঠিকও না আমি আপনার প্রশ্ন অনুযায়ী কথা বলছিলাম ভাই এর কোন বক্তব্যের ব্যাপারে আমি কোনো পাল্টা পাল্টি কথা বলি নাই আমার পর্বে কিন্তু এখন আবার উনি আমাকে শুধু প্রশ্ন করলেন তা না উনি কিছু মানে একটু সম্মান হানিকর কথাও বলেছেন নাম্বার ওয়ান যে উনি বলেছেন আমি সরকারের সাথে যুক্ত তো এটা তো আপনি যে এত অনুমান নির্ভর কিছু বলেন না এটা কোন তথ্যে উপাত্তের ভিত্তিতে আপনি এটা বললেন আমি কি করেছি সরকারের কোনো পদ নিয়েছি সরকারের সাথে বিনা পয়সায় ঘুরেছি আমি কি কোনো প্লট নিয়েছি আমার সময়ে আমার পত্রিকা আমি আপনাকে চ্যালেঞ্জ করছি বিরোধী দলের পত্রিকা এত সাফার করে নাই আমার পত্রিকা নিয়মিত যত সাফার করতেছে আর আপনি কি না আমাকে কি বললেন যে সরকারের সাথে যুক্ত তো এটাও তো আপনি একটা সুবিধা নিলেন লাইভ টকshowতে সম্পূর্ণ অনুমান নির্ভর এবং এটা ভুয়া কথা ভাই আমি ভদ্রতার কারণে এর বেশি আর বলতেছি তারপরে আপনি বললেন আমি এড়িয়ে গেছি আমি কোনো কিছু এড়িয়ে যাইনি আমি ওটা রেসপন্ড করেছি আপনি হয়তো শোনেন নাই আবারও বলি আইনের শাসন এই দেশে আছে কিনা এই দেশে গণতন্ত্র আছে কিনা আমি আপনার সাথে যে কোনো ডিবেটে আসতে প্রস্তুত এবং আমার নিজস্ব মতামত আছে আমাদের গণতন্ত্রের সমস্যা আছে আমাদের আইনের শাসনেও সমস্যা আছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি শেষ দিন হলেও আমাদের খালেদ মহিউদ্দিনের খুব ঘনিষ্ঠ মানুষ উনি খুবই মানে কিছুটা অন্তত ধারণা দিয়ে গেছে কিন্তু আমি শুধু এইটুকু বলতে চাই যে দেখেন আইনের শাসনে এই কথাটা বলা যায় যে আমাকে আপনি এই অভিযোগে এই আইনে অভিযুক্ত করলেন হারুন সাহেবকে তো করলেন এটা কোর্টে এরকম কোন চলে না আপনাকে আপনার কথাটাই বলতে হবে আমি সেইটাই বলছি যে আইনের শাসনের আমাদের এখানে যাত্রা শুরু হয়েছে আমেরিকাতে এই মুহূর্তে সবাই বলছে এই খালেদ মহিউদ্দিনের যে সার্ভে

আপনি আমি যেটাই মনে করি না কেন আমি বলছি আমেরিকাতে এই মুহূর্তে ট্রাম্পের যে বিচারটা হচ্ছে এটা ওই খালেদ মহিউদ্দিনের সার্ভের মতো আমেরিকারও খুব লেজিটিমেট সার্ভে বলছে এটা রাজনৈতিক উদ্দেশ্যে করা হচ্ছে কিন্তু এটা আমেরিকাতে হচ্ছে কিন্তু তাকে কিন্তু আমেরিকার ইতিহাসে প্রথম কুড়ি মিনিট জেলে থাকতে দিচ্ছে আমি আমরা নিজেরা যখন আরেকটু ইয়াঙ্গার তখন আলগোরের রাষ্ট্রপতি কেন হইতে পারলেন না এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়েছিল পার্টি লাইনে রিপাবলিকানরা তখন মেজরিটি ছিল ইনক্লুডিং দি চিফ জাস্টিস আর ওনারা ছিলেন তিনজন এই জন্য আমরা সবাই জানতাম রায়টা হবে পার্টি লাইনে এবং আমরা দেখলামও রায়টা হইল পার্টি লাইনে কিছুদিন আগে আমাদের ইয়ে নিয়ে ইয়ের মেয়েদের অ্যাবর্শন রাইট নিয়ে রায় হয়েছে পার্টি লাইনে

আমার প্রশ্ন হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে বলেন তখন কিন্তু আমরা বুঝি যে তিনি আসলে মিন করতেছেন যে ল উইল টেক অ্যাকচুয়ালি হিজ কোর্স হার কোর্স এটা নট অন কোর্স যেটা আপনিও আসলে এটা বললেন যে হ্যাঁ এটা হওয়ার কথা কারণ এটা তো ডেমোক্রেটিক রিপাবলিক পার্টিজান

আমি এখানে শুধু এটুকুই বলতে চাই আমরা কি আইনের আলোচনা করব যে আইনের দৃষ্টিতে তার বিরুদ্ধে এই মামলাটা হইতে পারে কিনা আর আপনি যদি বলেন পলিটিক্যাল তো আপনি আমি ওই লাইনে কথাটা তখন বলতেছিলাম ইয়েস এটা পলিটিক্যাল খেলা আপনার যে সার্ভে সার্ভের প্রশ্নটা কিভাবে ছিল আমি জানি না মনে নাই দেখেছি আমি কিন্তু আমি বলছি এটা একটা পিওরলি পলিটিক্যাল মামলা পলিটিক্যাল ইস্যুতে তাকে মামলায় সামাল হয়েছিল এই पॉलिटिकल ইস্যুটা কেন এটা বুঝতো কেন যেটা বিএনপি তাকে প্রশ্রয় দিচ্ছে বিএনপি তার উপরে শোয়ার হয়ে আন্তর্জাতিক ইনফ্লুয়েন্স এনজয় করতে চাইছে এই কারণে আমার মনে যেটা খুবই মানে খুব গুরুত্বপূর্ণ কথা তার ব্যাপারে সরকারি দলের সরকারি দলের এই খুব যেটা আপনারা প্রকাশ আপি দেখছেন এবং সরকারি দলে যেহেতু একটু বোকা লোকের সংখ্যা একটু বেশি ক্ষমতায় থাকার কারণে একটু বোকা বোকা হয়ে যায় তারা তারা এই জন্য সারাক্ষণ যেটা হারুন ভাইও বলেছিলেন আমি তখন কিন্তু এটা ধরি নাই কারণ আমি ওনার কথা ধরতে চাই কি উনি একটা সহজ জায়গায় গেছেন যে সুৎখোর বলে আমি হারুন ভাইকে বলি ডক্টর ইউনুসের বিরুদ্ধে কোনদিনও সুৎখোরের মামলা হবে না কারণ এটা আইনি অভিযোগ না তার বিরুদ্ধে

ধরেন কোন একটা মামলায় একই জায়গা থেকে উদ্ভূত মামলায় বাংলাদেশের সর্বোচ্চ আদালত বলল যে ম্যাডাম খালেদা জিয়ার নামে মামলাটি চলবে এবং শেখ হাসিনার বিরুদ্ধে মামলাটি চলবে না আপনি এই দিচ্ছেন বাংলাদেশের সর্বোচ্চ আদালত আপনি ধরে নিচ্ছেন সেটি আসলে জোর করে মানে প্রত্যাহার করা হয়েছে এটি কেন মানে আপনি আগেই ধরে নিচ্ছেন যে আপনি নির্দোষ আর উমুক দোষী না আপনি নির্দোষ উমুকও দোষ মানে নির্দোষ আইন কান্তি দিলে আপনার কোনো আসলে

আজকে আপনার এসকে সিনাকে যখন দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হলো তখন উনি বাইরে গিয়ে যে মন্তব্যগুলো করেছেন তাতে কি আপনার কাছে মনে হয় না যে বাংলাদেশের উচ্চ আদালত থেকে সরকারের নির্দেশের বাইরে সেখানে কোনো কার্যক্রম পরিচালিত হয় এটা তো স্পষ্ট না আমি পরিষ্কার আপনি কথা বিশ্বাস করতে আপনি আপনি ধরেন যে এখানে বেগম খালেদা জিনের নাইকো মামলা আছে ওই মামলার কিন্তু

যেতেই হবে আমি স্বীকার সরকারি দল আমার নির্বাচনী এলাকায় বর্তমান যে উপনির্বাচন এমপি হয়েছে সে আগে এমপি ছিল আমি তাকে দিয়ে আমি নিজে মামলা করেছি সেই মামলা কোর্ট থানায় নেয়নি

আমার প্রত্যাশা থাকবে যে বর্তমান সত্যিকারতে বাংলাদেশে একটি সুশাসন ফিরিয়ে আনার জন্য একটা গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য একটা আইনের শাসন ফিরিয়ে আনার জন্য বাংলাদেশে একটা অবাধ নির্বাচন পরিবেশ সৃষ্টির জন্য ভূমিকা রাখেন বাংলাদেশের বিচার বিভাগ আইনি কাঠামো আইনি ব্যবস্থা নিয়ে আপনি যে কথাগুলি বলছেন সেই কথাগুলি বাংলাদেশের আসলে চিরকালেরই ধারাবাহিকতা কিনা যে মানে যারা মানে ইন ডেমোক্রেসি সাম্বডি মানে

এটা গণতান্ত্রিকURIComponent সৃষ্টির জন্য বা ভিন্ন মতগুলোর সমাবেশ বা স্বাধীনতা পত্রপত্রিকার স্বাধীনতা এই জায়গাগুলোর ফ্রিডম কোন সরকারগুলোর আমলে ভালো ছিল এই বিষয়গুলো কিন্তু আপনার কাছে বিবেচনা আনতে হবে আপনি 72 থেকে 75 সরকারের পূর্বে চিন্তা করেন আর এখন ডিজিটাল অ্যাক্টের মধ্যে আপনি সংবাদপত্রের শিল্পরা কাজ করছে এই 15 বছরের মধ্যে সম্পাদকතුগুলোর কি অবস্থার মধ্যে রয়েছে সেটা আপনাকে ভাবতে হবে சதுরাঙ্গ এখানে নাইম ভাই যে কথাটা বলল না আপনার

আপনার হাইকোর্ট তদন্তের নির্দেশ দিয়েছে ভালো কথা তদন্ত তো সময় লাগবে দু মাস তিন মাস ছ মাস এক বছর লাগতে পারে আপনার শাহালম গ্রুপের হাজার হাজার কোটি টাকা সুতরাং আপনি এখানে এস আলম গ্রুপের

তিনি অ্যাপিলট ডিভিশনের একজন সিনিয়র জাজ তার কাছে আসলে যতভাবে বিষয়টি উপস্থাপিত হয় আমরা হয়তো পুরোটা জানি না আসলে আমরা তো আসলে পত্রপত্রিকা পড়ে জানি সেগুলো সেগুলির মধ্যে অথবা তাদের লয়ারের কাছে শুনি এমনও তো হতে পারে যে এটা আসলে গ্রাউন্ড ছিল সেইজন্যই চেম্বার জজ এটা বলেছেন আমরা যে রাজনৈতিক মামলাগুলো আমি বলি আপনারা আমরা যে রাজনৈতিক মামলাগুলো নিম্ন আদালত থেকে যাবেন পাচ্ছি না আমরা উচ্চ আদালতে নিচ্ছি হাই কোর্ট থেকে যাবেন দিচ্ছে যে মামলাগুলো আপনারা নিম্ন আদালত থেকে কিন্তু যাবেন যজ্ঞে যাবেন দিতে পারে সেগুলো থেকে সেই মামলা আপনার ওই চেম্বার জজ থেকে স্টে করে দিচ্ছে এটা গত পনেরো বছরের এটা নতুন ঘটনা নয় এই অসংখ্য ঘটনায় এটা এটা এই জিনিসগুলি আপনাকে বলতে তো এইটা আপনি আপনি দুর্নীতির মামলাটা ছোট ভাবে দেখছেন কেন